তো হ্যালো বন্ধুরা, আজকে চলে এসেছি শঙ্করপুর, মেমারি শঙ্করপুর মিতালি সাউন্ডের বাড়ি। আজ মিতালি সাউন্ডের নতুন 30 চেকিং আছে। এই যে দেখতে পাচ্ছ মাল বাঁধা হচ্ছে, বক্স আগেই বাঁধা হয়ে গিয়েছিল, চোংটা নাম লিখতে দিয়েছিল, একটু দেরি হয়ে গেছে আসতে, যার জন্য চোং এখন বাঁধা হচ্ছে, এরপর চেকিং হবে। তো সবাই জানো মিতালি সাউন্ডের আগে বক্স ছিল 16-র মাল, তারপরে 4D JBL ছিল, তো নতুন করে 2025-এ আবার 30 নামিয়েছে। তো দেখতে থাকো ভিডিওটা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর চ্যানেলে যদি কেউ নতুন হয় চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। তো কেমন কি বাঁধছে দেখো ভিডিওটা। তো বন্ধুরা দেখতে থাকো, পেটের চোঙ বাঁধা হয়ে গেছে, রাউন্ড চোঙগুলো বাঁধছে আর কানেকশান করছে, তারপরই চেকিং হবে। এই যে মিতালি সাউন্ডের বাড়ি, বাড়ির সঙ্গেই গোডাউন, দেখে নাও। পেছনের ডিজাইনটা দেখো, তো ইউনিক ডিজাইন, কেমন হয়েছে দেখে নাও। 7টা হাজারের সেটিং।
সবই তো হয়, সবই তো হয়, এখনো বলছি। তো লজ্জায় তো মুখ একদম কুকুরে পোঁদ হয়ে যায়।
তো দেখতে থাকো, বাঁধা শেষের দিকে, মেশিনও কানেকশান হয়ে গেছে, ডেকগুলো নিয়ে এলেই হয়ে যাবে। আর দেখাচ্ছি গোডাউনটা, এই যে মালিককে দেখে নাও, সন্তু। এই যে গোডাউনটা, গোডাউনের ভেতরে কী কী আছে দেখে নাও।
এখানে আয়।